তো ইতিমধ্যে কিন্তু নবান্ন থেকে নতুন দুয়ারে সরকার যে ক্যাম্পের তারিখ সেটি ঘোষণা করে দিলেন। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কি কি সুবিধা পাবেন? এই শিবিরগুলিতে পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু প্রকল্প, ঐক্যশ্রী এবং প্রায় সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং সে সঙ্গে কিন্তু আপনাদের কোনো যদি ভুল হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা সংশোধনও করতে পারবেন। এবং সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে কিন্তু এখানে কিন্তু জনসাধারণ মানুষকে কিন্তু আর্থিক সহায়তা করা বা সহায়তা প্রদান করা। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে বলবো, আপনি যদি এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে যে কোনো প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে আপনাদের কী কী নথি লাগবে বা কী কী আপনাদের ডকুমেন্টস প্রয়োজন হবে সেটিও কিন্তু উল্লেখ করে দিয়েছে নোটিফিকেশানের মাধ্যমে। তো দেখুন এখানে কি বলেছে, কী কী সঙ্গে নিয়ে যেতে হবে। এই সুবিধাগুলি পেতে ব্যক্তিদের সাধারণত আধার কার্ড, ভোটার আইডি, শংসাপত্র, আয়ের শংসাপত্র এবং একটি বৈধ মোবাইল নাম্বারের মতো নথির প্রয়োজন হয়। নির্দিষ্ট স্কিমের আবেদন করার জন্য অতিরিক্ত নথির প্রয়োজন হতে পারে, যার সবকয়টি ক্যাম্পে উপলব্ধ আবেদনপত্রে বিস্তারিত আছে। তাই যখন এই ক্যাম্পে যাবেন অবশ্যই আপনাদের সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে যাবেন। তো এখানে বলতে চাইছে আপনাদের কিন্তু আপনার যে সমস্ত ডকুমেন্টস আছে এবং প্রত্যেকটি স্কিমের ব্যাপারে কিন্তু আলাদা আলাদা করে নথিপত্র চেয়ে থাকে বা ডকুমেন্টস চেয়ে থাকে, তো অবশ্যই আপনাদের সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে যাবেন। আপনাদের যে কোনো প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু আপনাদের দরকার হতে পারে। তো এবার আপনাদেরকে বলবো যে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, যেটি নবান্নে জানিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কোন কোন রাজ্যে। এখানে দেখছেন শিবিরে পরবর্তী পূর্বের নির্দিষ্ট তারিখ ঘোষণা না করলেও তারা জুলাইয়ের মাসের শেষে বা আগস্ট মাসের প্রথম থেকে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পের শুরু হওয়ার কথা জানিয়েছেন। এটি বাসিন্দাদের জন্য নিকটতম দুয়ারে সরকার ক্যাম্পে উপলব্ধ বিভিন্ন স্কিম থেকে উপকৃত হওয়ার একটি চমৎকার সুযোগ উপস্থাপন করে। ইতিমধ্যে কিন্তু এটি জুলাই মাস চলছে, তা আপনারা কিন্তু এই জুলাই মাসের শেষে বা আগস্ট মাসের প্রথম দিক থেকে কিন্তু প্রতিটি জেলায় জেলায় এই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে। তো আপনারা যদি আপনাদের জেলায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেটি জানতে চান তো অবশ্যই আপনাদের জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদের সঠিক তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি নতুন নতুন পশ্চিমবঙ্গ সরকারের বা কেন্দ্র সরকারের নতুন নতুন চাকরির খবর বা স্কিমের আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন।